হাই বন্ধুরা, welcome back to my channel Tech Arijit official আপনাদের নতুন ভিডিওতে স্বাগতম জানাই। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আপনি কি জানেন আপনার আইফোনে এমন কিছু ফিচার্স আছে যা কিনা অনেক ইউজাররা কখনো খুঁজেই পায় না? আজ আমি আপনাদেরকে জানাবো এমন পাঁচটি হিডেন ফিচার্স যেটা আপনাদের আইফোন ইউজকে আরো নেক্সট লেভেল করে তুলবে। Feature one, back tap shortcut. আইফোনের পিছনে হালকা ডাবল ট্যাপ বা ট্রিপল ট্যাপ করলেই আপনি নিতে পারবেন এখন স্ক্রিনশট, ওপেন, অ্যাপ লক বা ফোন রিসিভ করতে পারবেন। এটা অনেকটাই ম্যাজিকের মতন, শুধু ফোনের পিছনে টোকা দিলেই কাজ শেষ। Feature two, hidden trackpad. আপনি কি জানেন কিবোর্ডটাই ট্র্যাকপ্যাডে পরিণত হতে পারে? স্পেস বার চিপে ধরে রাখলেই কার্সার যেদিকে খুশি সেদিকে সরাতে পারবেন, ঠিক ল্যাপটপের মতো। Feature three, level টুল। আপনার বাড়িতে কোনো যদি ফার্নিচার থাকে বা কোনো ফটোকে যদি সমানভাবে লাগাতে চান তাহলে এই টুলটি আপনাকে প্রচন্ড হেল্প করতে চলেছে। আর খুব সহজেই আপনি জেনে নিতে পারবেন যে সেই ফার্নিচারটি বা আপনার সেই ফটো ফ্রেমটি সোজা আছে কিনা। Feature four, hidden album. যদি কোনো ছবি লুকিয়ে রাখতে চান তাহলে ফটোস অ্যালবামে আপনি সেটা সুরক্ষিত রাখতে পারেন। আর হিডেন অ্যালবাম সেটিং থেকে যদি আপনি সেটাকে অফ করে রাখেন তাহলে সেটা কারো চোখেই পড়বে না। তো বন্ধুরা, চলে আসি আমাদের লাস্ট ফিচারের সম্বন্ধে। Feature five, sound recognition. iPhone কুকুরের ডাক বা বেবির কান্না খুব সহজেই চিনতে পারে। আর যদি সেই শব্দটি হয় তাহলে সাথে সাথে আপনাকে সে নোটিফিকেশন দিয়ে জানাবে। এটা খুবই কাজে দেয়, বিশেষ করে তখন যখন আপনি হেডফোন পরে থাকেন। তো এই ছিল আইফোনের পাঁচটি সাধারণ হিডেন ফিচার। আপনার কোন ফিচারটা সবচেয়ে ভালো লেগেছে সেটা কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Tech Arijit official চ্যানেলটিকে। বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর অন্যকেও ভালো রাখুন।